প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার অনুষ্ঠান দেখছেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে শুরু করছি আজকের অনুষ্ঠান। প্রিয় দর্শক, অনেকে জানতে চেয়েছেন যে বাথানে মহিষ পালন করলে রাখালের খরচ কেমন, রাখালের কাজ কি, বিস্তারিত করে। দর্শক, আমি আজকে একজন রাখালের থেকে জানবো এই মহিষের বাথানের রাখালের কার্যকলাপ এবং মহিষ পালন সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
তোমার নাম কি?
মোহাম্মদ শাকিল ইসলাম।
শাকিল ইসলাম। আচ্ছা শাকিল, তুমি এটা কি তোমার মহিষ না তুমি রাখাল?
এই আমারটাও নাকি আর অন্য জনেরটাও নাকি।
অন্তর রাখো না। তোমার কটা মহিষ আছে?
আমার সাতটা আছে,
আর তুমি রাখো কয়টা অন্যজনের?
এই চোদ্দ পনেরোটা।
চোদ্দ পনেরোটা। আচ্ছা, যা তুমি চোদ্দ পনেরোটা রাখো, সে তোমাকে কীভাবে বেতন দেয়, মাসিক নাকি বছরে?
আমি বেতন নিয়ে মনে করেন মাসে মাসে চোদ্দ হাজার টাকা।
মাসে কত টাকা করে দেয়? তোমাকে প্রতি মাসে চোদ্দ হাজার টাকা বেতন দেয়।
জি।
আচ্ছা, এখন তুমি যে একজন রাখাল হিসাবে তুমি প্রতিদিন কি কাজ করো, তোমার কাজটা কি?
কাজ
তোমাকে যদি একজন লোক যদি এখানে বাথান করে মহিষ কিনে দেয়, রাখাল হিসাবে রাখে, তোমার কাজটা কি?
আমার কাজটা মনে করেন মোষ সকালবেলা উঠে গায়ে দেওয়াবো।
মহিষ দাও, দেওয়ার পরে
জি, গায়ে দেওয়া সারি মোষ মাঠে ছাইলে যায়, মনে করেন এগারো দিন লাগে আসে।
খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া মনে করেন এগারোটার পরে খাওয়া দাওয়া হয়।
সকালে খাওয়া এগারোটার পরে হয়।
হ্যাঁ জি।
ও, তার মানে মহিষের রাখালেরা সকালে খাবারটা এগারোটার পরে হয়। সকাল ভোরে তাহলে কি খাও?
সকালে পরে মনে করেন যাই বাড়িতে নাস্তা বানিয়ে আসে, ওই নাস্তা বানিয়ে খাই টাই যায়।
ও, মুড়ি চিড়া যা হোক নাস্তা বানিয়ে আছে এগুলো খাও, তারপর খেয়ে মাঠে চলে যাও। তারপরে এগারোটার সময় কেন নাস্তা করো?
এগারোটার সময় মনে করেন মশলা লাগে পাঁচ দু সারি ভাত খায়, ভাত টাত খায়। মনে করেন আবার দুইটার সময় গাঙে লাভবো, গাঙে লাভবে মনে করেন আড়াইটার সময় মোষ ধরবো।
ও, এই সময়টা তো খাওয়া দাওয়া করে নাও। আচ্ছা আচ্ছা, মহিষকে পানিতে দিতে হয় না?
জি, মোষ পাড় না দিলে মনে করেন মোষ তো মাঠে খাবে না।
খাবে না, না এমন তো সুস্থ থাকবে না, অসুস্থ হয়ে যাবে। আচ্ছা, তাহলে তুমি প্রতিদিন এগারোটার সময় নিয়ে দুটার সময় তোমরা আবার মহিষকে উঠায় নিয়ে চলে যাও।
জি,
গাওকে পরিষ্কার করো নাকি এমনি ধোয়া নিয়ে লাগে, গাওকে পরিষ্কার করে দেওয়া লাগে, তাই না?
মোষ মনে করেন ঝাপানি লাগে।
মাঠে নিয়ে যাও, দুটার সময় চলে যাও, আবার মহিষকে মাঠে চড়াও, চড়ানোর পর আবার কী করো? আবার
মোষ মনে করেন পাঁচটার সময় মাঠে খেদায়, খেদায় সারি বাতান লাই সারি বাইতে ছাল পানি খায় আবার চলে আসে।
হুম, মহিষকে কি ছাল পানি খাওয়াও প্রতিদিন?
জি জি হ্যাঁ জি।
খাওয়াও না? আচ্ছা, ছাল পানি খাওয়াইতে এই তোমার এই দ মোট বাইশটা মহিষের কতটা খরচ হয়?
মনে করেন বাইশটা মাসে একদিন গেলে পাঁচ কেজি ছাল লাগে,
এক কেজি ছালের দাম কয় টাকা?
একটা ছালের দাম মনে হয় পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা মনে হয়।
পঞ্চাশ টাকা, দুইশো আশি তিনশো টাকা ছাল লাগে।
জি।
আচ্ছা, এতে তো বাইশটা মহিষের গাভী আছে কয়টা?
গাভি মনে করেন কয়টা কত আট দশটা হবে।
এতে দুধ কতটুকু হয় গাভীর?
দুধ মনে করেন কতক দেয়, তিন কেজি হয়, চার কেজি হয়, এই আড়াই কেজি দুধের কোনো হিসাব নেই।
তাহলে দুধের তাহলে দুধের টাকা দিয়ে তো ছাল খাওয়ানো হয়ে যায় এবং তোমার টাকা হয়ে যায়, তাই না?
হ্যাঁ জি।
আচ্ছা, তুমি
দুধেরটা কেমন করেন মোষের পাশ চলে যায়, লাগাল বাজারটা কেমন করেন গাড়ি তোর কাছে কিনে
না তুমি ছাল খাওয়া, ছাল খাওয়ানোর পর কি করো?
শাল খাটে পারো, শাল ডাল খাওয়া হয় বাঁচতে যাবে।
বাইরে চলে যাও, বাথানে রাতে থাকতে হয় না?
জি হ্যাঁ, বাতান আবার বাড়িতে মনে করেন রাত আটটা নটার দিকে আসে, এসে আর বাতান থাকে।
ও, রাত আটটা নটা পর্যন্ত বাথানে থাকো, তাই না?
হুম।
এত ঘুমায় থাকো, রাতে খাবারটা বাসাতে খেয়ে আসো।
হ্যাঁ, বাস ভাজা খায় আসে।
তাহলে এই খাবারটাকে তোমার, অন্য রাখালে তো মালিক খাইতে দেয়, কিন্তু এই খাবারটা তোমার।
হ্যাঁ, এই খাবারটা আমার।
ও, এর মধ্যে চোদ্দ হাজার টাকা বেতন দেয়।
হুম।
আচ্ছা, এই মহিষের রোগ বালা হলে কি করো, মালিককে ফোন দাও নাকি নিজেই ওষুধ পানি আছে?
মালিককে ফোন দিয়ে শোধ করলে তো এবার এটা।
ও, মালিককে ফোন দাও এই রোগ হয়েছে।
হ্যাঁ জি।
ও, তারপরে
ডাক্তার ফোন দিয়ে ডাক্তার আসে চিকিৎসা করে,
ডাক্তার চিকিৎসা করে, তোমরাই মাঝে মাঝে চিকিৎসা করো?
মাঝে আমরা চিকিৎসা করি, ডাক্তারও চিকিৎসা করে, মনে করেন দুইটাই।
ও, দুইটাই না? আচ্ছা, এখানে দাঁড়াও। আচ্ছা, এই মহিষের খামারের সবচেয়ে কঠিন জিনিসটা কি?
আর কোন জিনিসটা মনে করেন মোষের মনে করেন কোন জিনিসটা হচ্ছে মোষ সবসময় গায়ে দোয়ানি বেশি কষ্ট, বুঝছেন?
গাই মহিষকে দোয়ানোটা বেশি কষ্ট।
আদলে মাদলে দিনে কাদার ভিতরে গায়ে দোয়ানি খুব কষ্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব কষ্ট হয়ে যায়, ওইটাই কষ্টকর।
হুম।
আর মাঠে রাখাটা তো কষ্টকর না,
আর মাঠে মনে করেন একটু ঝড় বাতাস হলে পারে, তাছাড়া কোনো
ঝড় বাতাস হলে কষ্টকর, মানে ভয় থাকে, তাই তো, আতঙ্ক থাকে।
শিল বাতিল পড়লে পারে, তাছাড়া
হ্যাঁ, মহিষ এমন কোনো রোগ বার্তা বালাই হয়?
মোষের তো রোগ হয়, বুঝছেন? এই যে ন্যাংরা হয়, এই যে মোষ খায় না, পেট ঘুম পেট ফুলি থাকে, মোষ জমি থাকে, এটা কোনো তো এসব রোগ মনে করেন ধরা যায় না, পেটের ভিতর কি হয় সব রোগ ধরা যায় না।
ছোটোখাটো রোগগুলো হয়, এমন কোনো মারাত্মক, হ্যাঁ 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 এমন কোনো মারাত্মক রোগ আছে যে রোগের দ্বারা মহিষ মারা গেছে, কোনো দেখছো?
জি হ্যাঁ, মোষের মারা গেছে।
কয় বছর আগে দেখছো মহিষ মারা গেছে?
মোষ মনে করেন আমার পালে ইনশাল্লাহ মোষ একটাও মরি নাই।
অন্যান্য পালে তুই কয় বছর ধরে মোষ মারা দেখছো? আমার জানার মতো মোষ মারা খুব কম দেখছি আমি।
আমার আমি তো মরা হয়েছে তিনটা,
তিনটা কয় বছরে?
এই বছরে একটা আর সামনের বছরে দুটা।
এবছর একটা মোষ মানে খুব কম মরে, খুব মরার হার খুব কম, এই জন্য মহিষটা পালন করে খুব লাভ হয়, তাই না? আচ্ছা, তুমি একজন রাখাল হিসেবে মহিষ পালন করে কি দেখছো? মহিষ পালন করে সত্যি লাভজনক?
মোষ পালন করে মন করেন হচ্ছে কি, মোষ পালন করে কই বাচ্চা টাচ্চা বেঁধে সারে যায়, আবার মোষ টোষ কিনা লাগে, বুঝছেন?
টাকা উঠে যায়, তাই না?
হ্যাঁ জি, বাচ্চা বেঁচে ওই টাকাটা উঠা যায়।
যে টাকা দিয়ে মহিষ কিনে যায় সে টাকা দিয়ে আবার বাচ্চা বেচে মহিষের টাকা উঠে যায়।
হুম
আর দুধ বিক্রি করা টাকাটা আছে তোমার মালিক যে যার সতেরোটা মহিষ আছে, ওর কয়টা গাভী আছে?
হ্যাঁ, ওর গাভী হচ্ছে পাঁচটা আছে ওর গাভী।
পাঁচটা আছে।
জি,
আচ্ছা, তো এখান থেকে ওর কয় টাকা ও
মনে করেন ওর দিন দুধ যায় এক আট দশ কেজি করে, ওই আট দশ কেজি দুধ যায়।
দুধ? ও এখন দুধ এত এত কম কেন?
দুধ দুধ দোয় না তো, দুধ দুধ করে দোয়া দেয় আর বাচ্চা খাবার দেয়।
ও, আর তারপর শেষ সময় তো।
হুম, বাচ্চাকে ঈদের পর যায় দুধ মনে করেন ছাড়ি দেবো।
হ্যাঁ, আচ্ছা, যারা মহিষ পালন করছে তাদের কি বলো, মহিষ পালন করতে পারে? মহিষ পালন করতে পারে?
মোষ মনে করেন পালন করতে তো পারে, মোষের
যারা বাতান করছে তুমি রাখাল হিসেবে কি বলবা? তোমার থেকে জানাটা খুব জরুরি। অনেকে জানতে চায় রাখালের থেকে ভিডিও দিয়ে না আমাদেরকে যে রাখাল কি বলে।
মোষ পালন করতে হলে বহু খাটনি মোষের, বুঝছেন?
হ্যাঁ
মোষ পালন করেন কারণ মোষের খাবার শীতের ভিতর মনে করেন খালি গুড়াই বাদি খাওয়া লাগে। এই আওয়ার আওয়ার টাওয়ার কিনতে মনে করেন সে সময় চাউলের দাম হয় বেশি, ওই আওয়ার টাওয়ার খাতে লাগে প্রচুর টাকা লাগে, আওয়ার ছাল, বুঝছেন?
হুম হুম মহিষ তো, হ্যাঁ, মহিষ তো বাথানে পালন করলে বেশি খরচ নাই, খরচ হচ্ছে কি তোমার খামারে বাড়িতে পালন করলে।
হম, খামারে বাদি খাইলে মনে করেন খরচের গাদি মোষের পেট।
হ্যাঁ, তো হ্যাঁ, আর মহিষ তো পালন করে লস হচ্ছে এমন কোনো রেকর্ড নাই।
না না, মোষ মন করে যে এখন একটু লস যায়, কারণ এখনকার দেশ আবহাওয়া খারাপ।
লস যাবে না, একটু লাভ কম হবে, লস যাবে না, লাভ একটু কম হবে, ঠিক আছে না?
হ্যাঁ জি, এখন মন করেন ন্যাজ দুধ খালে একশো পাওয়া যায়, বুঝছেন?
আচ্ছা, হুম হুম
এখন তো আর মোষের ই নাই বাজার।
হ্যাঁ, বাজার নেই, তাই না?
জি,
আচ্ছা, এই মহিষ যারা পালন করতেছে তাদেরকে তুমি রাখাল হিসেবে কি বলবা?
মোষ পালন করতেছে মন করেন কামাইয়ের জন্যই মোষ পালন করে, বুঝছেন?
মহিষে প্রচুর টাকা কামায়, আমি সেটা জানি।
হ্যাঁ,
মহিষ পালন করতে পারে, খামারে করবে না বাথানে করবে?
বাতানে করলে পারে মন করেন ভালো হয় গাড়ির বুঝছেন?
তোমার মতো একটা রাখাল যদি রাখে তাহলে কত টাকা দিতে হবে বছরে?
বছরে মন করেন কতক লাগালে আছে আড়াইশো চল্লিশ তিরিশ।
আড়াই লক্ষ, কারো দুই লক্ষ, দেড় লক্ষ আছে।
হ্যাঁ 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 এইভাবে। হম,
তোমার মতো বয়সের রাখাল হলে, তোমার মতো বয়সের রাখাল হলে তাহলে কত দিতে হবে?
আমাদের মতন বয়সে লাগালে হলে মন করেন হচ্ছে বছরে হচ্ছে দুইশো বিশ তিরিশ এইভাবে দেওয়া লাগে।
খরচ খরচা দিয়ে দুই দেওয়া লাগে।
হুম।
দর্শক, আমি একজন রাখালের থেকে আপনাদের জানালাম রাখালের কাজগুলো কি। তো একটা রাখালই যত পরিশ্রম করতে পারবে, আপনাদের টাকা পয়সা থাকে, যদি ইনভেস্ট করার মতো ক্ষমতা থাকে, আপনি দশটা মহিষ কিনবেন পনেরো লক্ষ টাকা দিয়ে, এই এক বছরে আপনার টাকাটা উঠে যাবে দুধ এবং মাংস বিক্রি করে, তাই না?
জি।
এবং একটা রাখালকে আপনি প্রতি বছরের সকল খরচ দিয়ে আপনি দুই লক্ষ বিশ হাজার টাকা, এর মধ্যে একটা রাখালকে আপনি দুই লক্ষ টাকা দিলে আপনার পাবেন সকল খরচ দিয়ে।
হুম।
আপনার কোনো কাজে শুধু আপনার খোঁজ খবর রাখবেন। মহিষের রোগবালাই খুবই কম হয়। রোগবালাই কি বেশি হয়?
না না বেশি
তোমার এই বাথানে এবছরে কয় টাকার ওষুধ লাগেছে?
ও এটাকে আমার মত মন করেন বেশি ওষুধ লাগে না, আমার মশার ইনশাল্লাহ বেশি ওষুধ না।
রোগ হয়নি। এবার মহিষের রোগবালাইটাই কম, এজন্য মহিষ পালন করার সুবিধা।
হুম। জি।
তারপর দর্শক, আমরা রাখাল রাখলে আপনি দুই লক্ষ টাকার মধ্যে সারা বছর আপনি তাকে দিলেন, আপনার বাকি পনেরো লক্ষ টাকা এক বছর পরে আপনি উঠে আসবে।
হুম।
মহিষ পালন এটাই সুবিধা। তাই প্রিয় দর্শক, যাদের টাকা আছে
এক বছর মন করেন লাগলে পারে ইনশাল্লাহ সামনে বার যায় মন করেন কাম হয়।
আপনারা পনেরো থেকে বিশ লক্ষ টাকা ইনভেস্ট করলে এক বছরের মাথায় আপনি টাকাটা তুলতে পারবেন, পরবর্তী বছর আপনি পনেরো লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। প্রিয় দর্শক, একটা সুন্দর পরিবেশ মহিষ পালন করা, কিন্তু একটা পরিবেশ লাগবে, ঝঞ্ঝাট মুক্ত একটা সুন্দর পরিবেশে যদি হয়, এমন চর যদি থাকে আপনার আশেপাশে, অবশ্যই আপনার মহিষের খামার করে আপনি আর্থিকভাবে সচ্ছল হতে পারেন এবং আপনি মহিষ পালন করে ভাগ্যে পরিবর্তন ঘটাতে পারেন।
জি।
প্রিয় দর্শক, যে দেখেন থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।